মুয়াজ্জিন যখন একামত দেয়, আমাদের অনেক মুসল্লিরা বুলেটের গতিতে দৌড়ে মসজিদে যায়, ঠিক না? মসজিদে যাওয়ার পর কি করে? আমার দিকে তাকান, আল্লাহু আকবার, কি এরকম করে? তো আপনারা কে বলছে এভাবে যাইতে জামাতে? জামাত না না হাইসেন না, পুরা ইসলাম শিখেন। এভাবে তো আপনারা জামাতে যাইতে বলে নাই। নবী বলছেন যখন এইভাবে জামাতে যাইবা, আলাইকুম বিস-সাকিনাতি ওয়াল ওয়াকার, ধীরস্থিরতার সাথে, গাম্ভীর্যতার সাথে তুমি মধ্যম পন্থা অবলম্বন করে আস্তে ধীরে সুস্থে তুমি জামাতে যাও। যতটুকু জামাত পাও ততটুকু পড়ো, যতটুকু না পাইবা সালাম ফিরানোর পর বাকিটা তুমি একা আদায় করো। ইসলাম তো আপনাকে বলছে এটা। এরপরে আরেকটা ভুল কি করে দেখেন, দ্রুত দৌড়ে এই মসজিদটাই ধরেন, মনে করেন দ্রুত দৌড়ে আসছে, আইসা আপনার ওই যে সামনে কাদা কুদা দিয়া পাড়ায়া পুরায় আইসে। আসার পর সে কি করছে, মসজিদের সামনে চোদ্দ জনের জুতা আছে, এই সবগুলা জুতা হের জুতার কাদা দিয়া ভরায়া মসজিদে গিয়া দাঁড়ায়া আল্লাহরে খুশি করছে। বুঝলাম আল্লাহরে খুশি করছেন, কিছু ভুল হয়ে থাকলেও আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহর হক আল্লাহ মাফ করে দেয়। কিন্তু চোদ্দ জনের জুতা যে নষ্ট করলেন, এই যেই বান্দাদের মনে আঘাত করলেন, তারা যদি জুতা দেখা মনে কষ্ট পায়, তারা মাফ না করলে আপনি মাফ পাবেন না। কাজটা করলেন কি আপনি? একটা বিষয়। আরেকটা, আমরা যখন মঞ্চে আসি, এই যে আমি বা আমরা আলেম ওলামা, তখন দেখবেন এই জায়গায় অনেকের জুতা থাকে। তো আলোচকরে কি করে, আলোচকের জুতাটা নেওয়ার জন্য আরো পাঁচ ছয় জন অন্য মানুষগুলার জুতা সব পাড়ায়া হজরতের জুতাটা নেয়। বুঝলাম যে আপনি আমি হজরতের জুতা নিয়ে আমাকে খুশি করলেন, আর পনেরো জনের জুতা পাড়াইলেন, এরা কি আল্লাহর বান্দা না? কি শিখলেন? ইসলাম তো আপনাকে এটা শিখায় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহর পাক রব্বুল আলামিন লোকমান হাকিমের মাধ্যমে তার সন্তানকে যে উপদেশটা, এই কথাটা আল্লাহ কোরআনে এনে বলেন, ওয়াকসিদ ফি মাশিকা, তুমি যখন চলবা মধ্যম গতিতে চলবা। সন্তানদেরকে এগুলো শিখাইবেন, আব্বু মসজিদে যখন যাবা কারো জুতার উপরে তোমার জুতা রাখবা না, তোমার জুতাটা তুমি আলাদা রাখবা, তোমার জুতার ময়লা দিয়ে আরেক মুসলমানের জুতা তুমি ময়লা করবা না। এগুলা সন্তানদেরকে ধরে ধরে আপনি শিখাইয়া দেন। লোকমান হাকিম তার সন্তানরে কয়, ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাউতিক, তুমি মধ্যম গতিতে হাঁটবা, বেশি জোরে না, আস্তে না, আওয়াজ নিচু করে কথা বলবা। এত নিচু যে মানুষ বুঝে না, আবার এত জোরেও না শুনতে বিরক্তিকর, বরং এমন ভাবে যেটা শুনতে সাবলীল সুন্দর মনে হয়, এইভাবে তুমি কথা বলবা। আল্লাহ আমাদের সকলকে, সন্তানদেরকে এই উপদেশগুলা যেন আমরাও দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
একজন বাবা তার সন্তানকে ইসলাম পালন করতে বলবে, বলেন জোরে, কি পালন করতে বলবে? রাগ যারা নিয়ন্ত্রণ করবে, রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার মনে রাখবো। জোরে বলেন কয়টা? চারটা উপকার। রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার আমরা মনে রাখবো। এক নাম্বার, এই দুনিয়াতে যারা রাগ নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে। আমি আবার বলছি, যারা নিজের রাগকে নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে। একটা কিতাব আছে নাম তাখরিজুল মুসনাদ, এই কিতাবের ছয় ছয় তিন পাঁচ ছয় হাজার ছয়শো পঁয়ত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে নবীজির সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ মাযা ইউবাইদুনি মিন গাদাবিল্লাহ, হুজুর আল্লাহর রাগ থেকে কোন জিনিস আমাকে দূরে রাখবে একটু বলেন, আমি আল্লাহর রাগের মধ্যে পড়তে চাই না। আল্লাহ নবী বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না, তুমি রাগ না করলে আল্লাহর রাগ থেকে বেঁচে যাইবা। নবীজিকে বললেন, হুজুর আমি আল্লাহর রাগ থেকে বাঁচবো, এই রাগ থেকে বাঁচার কি উপায়? নবী কয়, তুমি রাগ করো না। বলেন তো আল্লাহর রাগ থেকে, সবাই বলেন আল্লাহর রাগ থেকে বাঁচার উপায় নিজে রাগ না করা। বলেন, যদি নিজে রাগ না করি কে রাগ করবে না? আমি যদি রাগ না করি আমার উপর কে রাগ করবে না? আল্লাহ রাগ করবে না। তাহলে আল্লাহর রাগ থেকে বাঁচার সবচেয়ে বড় এক নম্বর উপকারী রাগ না করার উপকার হলো আল্লাহর রাগ থেকে বাঁচা যাবে। রাগ নিয়ন্ত্রণের দুই নম্বর উপকারিতা বলবো। দুই নাম্বারটা দুই নাম্বারটা বললে তো খুশি হয়ে যাবেন সবাই। দুই নাম্বারটা আবু দাউদ শরীফের চার হাজার সাত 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 চার হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাযামা গায়জা, যে ব্যক্তি রাগ নিয়ন্ত্রণ করেন, একটু এদিকে আসেন, এই দেখেন আমার দিকে তাকান, হ্যাঁ বসেন বসেন, রাগ নিয়ন্ত্রণ, আমি ওনার একটা ঘুষি মারতে পারি, দেখেন রাগ নিয়ন্ত্রণ করে, ওয়া হুয়া কাদিরুন আলা আইয়ুনফিজা, নবীজি বলেন যে ব্যক্তি রাগ প্রয়োগ করার ক্ষমতা থাকা সত্ত্বেও প্রয়োগ করে না, রাগ প্রয়োগের ক্ষমতা প্রয়োগ করে না। এক ব্যক্তি দোকানের কর্মচারীকে রাগ কইরা বিদায় করে দেওয়ার ক্ষমতা আছে, তুই এটা করলি কেন? স্যার ভুল হয়ে গেছে। তুই এটা করলি কেন? ভুল হয়ে গেছে। রাগ উঠতেছে, এবার বাদ দিয়ে দিই। নবীজি বলেন, এই রাগ প্রয়োগ করার ক্ষমতা আছে তোমার? হ্যাঁ আছে। মান কাজামা গায়জা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা আর করিস না, কিন্তু মনে মনে চাইছে ওরে বিদায় করে দেই। রাগ প্রয়োগের ক্ষমতা ছিল, ক্ষমতা প্রয়োগ করে নাই। আল্লাহ নবী বলেন, দাআহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলা রুউসিল খালাইক, এই ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে ডাক দিবে। এদের মধ্যে ডাক দেওয়ার পর ফায়ুখাইয়িরুল্লাহু মিনাল হুরদেরকে আল্লাহ দেখা বলবেন যেটা মন চায় ওটা নিয়ে জান্নাতে যাও, যেটা মন চায় নিয়ে যাও, নিয়ে যাও। হুরদেরকে দেখা বলবেন যেটা মন চায় নাও, যা মন চায় নাও, কি মন চাইতেছে নাও। তাহলে রাগ প্রয়োগের ক্ষমতা থাকা সত্ত্বেও রাগ প্রয়োগ করে না। আবার বলছি, রাগ প্রয়োগের ক্ষমতা থাকা সত্ত্বেও রাগ প্রয়োগ করে না। দেখেন এই মাদ্রাসাটা এই জায়গা আছে, একটা কথার কথা হইতে পারে, একটা কথার হইতে পারে দুই একজনের রাগ আছে এটার উপর, রাগ এমন আছে এবং আপনি চাইলে আপনার ক্ষমতাও প্রয়োগ করতে পারেন। এরপরেও যদি আল্লাহর জন্য আপনি ভুলে যান এই রাগ করাগুলা, যে না না আমি কেন মাদ্রাসার উপরে এমন রাগ করতেছি, আমি কেন এটার সাথে এমন করতেছি, তো এই রাগটা যদি আপনি নিয়ন্ত্রণ করেন ইনশাল্লাহ কিয়ামতের মাঠে এটার প্রতিদান আল্লাহ আপনাকে দিবে। তাহলে মাদ্রাসার প্রতি সবাই সন্তুষ্ট আছি তো আমরা? আসলে সন্তুষ্ট আছেন তো? সবাই একটু জোরে বলেন।